Hello and welcome to a new video. Primary TET দু হাজার বাইশ প্রশ্নভুল মামলার এক্সক্লুসিভ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ডেলি বেসিসে যে আপডেটগুলো আমরা শেয়ার করি সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করুন। দেরি না করে শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমরা অনারেবল হাইকোর্টের অফিসিয়াল সাইটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে হিয়ারিং ডেট আজকে আঠারোই নভেম্বর, আজকে এটা হিয়ারিং ছিল এবং আপনাদেরকে আগের অর্ডার কপিও দেখাবো সেখানে কি এক্স্যাক্টলি লেখা হয়েছিল এবং তার সাথে যে ব্যাপারগুলো। তো ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলাটা যে পর্যায়ে আছে, এক্সপার্ট কমিটি গঠন এবং তার নাম জমা দেওয়া, এইসব ব্যাপারগুলো নিয়ে চলছে। তো একটু আপনাদেরকে বলে রাখি ব্যাপারটা, টেট দু হাজার বাইশ সংক্রান্ত যে মামলা এবং তার সাথে কোনো সময় টেট দু হাজার তেইশ সংক্রান্ত মামলাটাকেও অ্যাটাচ করে দেওয়ার একটা কথা হচ্ছিল। তো টেট দু হাজার বাইশ সংক্রান্ত মামলা অর্থাৎ প্রশ্নভুল যে মামলা, সেখানে আপনারা জানেন যে কোনো প্রশ্ন যখন সেট করা হয় সেটা যেহেতু পর্ষদের পক্ষ থেকে এক্সাম নেওয়া হচ্ছে, তাহলে পর্ষদের কমিটি যদি থাকে শুধুমাত্র তাহলে তো কোনো কাজ হবে না, এখানে থার্ড পার্টি কমিটি থাকতে হবে বা বাইরের কোনো কমিটি থাকতে হবে যেগুলো তাদের বিভিন্ন যেসব বিষয়ে তারা পারদর্শী সেসব আলাদা আলাদা মানে অধ্যাপক থাকতে হবে। তো এক্ষেত্রে কি হয়েছিল, আমরা এর আগে দেখেছিলাম যে ক্যালকাটা ইউনিভার্সিটি পক্ষ থেকে যে এক্সপার্ট কমিটি তার নাম কিন্তু জমা দেওয়ার একটা ব্যাপার ছিল যে কমিটিতে কারা কারা থাকবেন সাবজেক্ট ওয়াইজ একদম, অর্থাৎ যে যারা যারা যেসব সাবজেক্টে পারদর্শী। আপনারা জানেন যে প্রাইমারি টেটের ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্ট থাকে, সেই সাবজেক্টের একটা ধরুন অঙ্কের ক্ষেত্রে যিনি পারদর্শী হবেন, বাংলার কোশ্চেনের ক্ষেত্রে তিনি সেই সব ব্যাপারে অতটা পারদর্শী নাও হতে পারেন, সেই জন্য সাবজেক্ট ওয়াইজ কিন্তু একটা ব্যাপার ছিল। তো ক্যালকাটা ইউনিভার্সিটি আগেই সেই লিস্ট জমা দিয়েছিল, অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির যে কমিটি, এক্সপার্ট কমিটি, সেই এক্সপার্ট কমিটিতে কার কার থাকবেন সেই নাম কিন্তু আগেই জমা দেওয়া হয়েছিল। এবং আজকে যেটা হয়েছে, খবর যেটা পাওয়া যাচ্ছে যে বিশ্বভারতী ইউনিভার্সিটির পক্ষ থেকেও নাকি ওরকম নাম জমা দেওয়া হয়েছে, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ এবং যেসব সাবজেক্ট আছে টোটাল সেই সাবজেক্ট ওয়াইজ কিন্তু পুরো একদম মানে নাম জমা দেওয়া হয়েছে। এবং চাইল্ড সাইকোলজি যেটা আছে টোটাল কি পাঁচটা সাবজেক্ট, সেই পাঁচটা সাবজেক্টের যে এক্সপার্ট, সেই এক্সপার্ট যে নামগুলো আছে এক্সপার্ট কমিটিতে কার কার থাকবেন সেই নাম কিন্তু বিশ্বভারতী ইউনিভার্সিটির পক্ষ থেকেও জমা দেওয়া হয়েছে। তো যখন এখানে পর্ষদের আইনজীবী উপস্থিত ছিলেন, তখন পর্ষদের আইনজীবীকে যখন বলা হয় যে আপনাদের যে কমিটির নামগুলো কী, অর্থাৎ কমিটিতে পর্ষদও থাকবে যেটা আগে বলা হয়েছিল, যদি অর্ডার কপি আজকে যখন আসবে আরও ক্লিয়ার মানে ক্ল্যারিফাই হয়ে যাবে ব্যাপারটা, ক্ল্যারিফাই হয়ে গেলে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারেন, আমরা শেয়ার করে দেবো এবং অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আমরা ভিডিও আকারও নিয়ে আসতে পারি পরে। এটা সংক্ষিপ্ত আকারে জাস্ট আপডেট হচ্ছে। তো এখন ব্যাপার হচ্ছে পর্ষদের নাম কিন্তু জমা দেওয়ার জন্য সেটা কিন্তু আজকে বলা হয়েছিল, তখন পর্ষদ বলছিল বলছে যে আমাদের কিছুটা সময় দরকার, সেরকমভাবে আমরা কমিউনিকেশন করতে পারিনি বা আমাদের ইন্টারনাল কিছু ফ্যাক্টরস আছে সেগুলোর জন্য আমরা নাম জমা দিতে পারছি না। সেই জন্য মামলাটি সম্ভবত এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ শুক্রবার দিন হয়তো পরবর্তী শুনানি হতে পারে। আমরা টাইম টু টাইম আপনাদেরকে পুরো ব্যাপারটা শেয়ার করব, সঙ্গে থাকবেন। তো এই হচ্ছে ব্যাপার। চলুন তাহলে আগে অর্ডার কপিতে কী লেখা হয়েছিল একটু দেখে নিই। তো এই হচ্ছে আগের অর্ডার কপি, এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন, place the matter in the supplementary list on November eighteen দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠারোই নভেম্বর আজকে এটা কিন্তু যেটা আগের অর্ডার কপিতে লেখা আছে সেই মোতাবেক কিন্তু মামলাটি উঠেছিল এবং সেই সেখান থেকে যে আপডেটটা এলো সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে উঠেছিল এবং এক্সক্লুসিভ যে আপডেটটা আমাদের চ্যানেল থেকে আপনারা পেলেন, এই ধরনের এক্সক্লুসিভ এবং গুরুত্বপূর্ণ আপডেট যদি না মিস করতে চান সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনারা প্রাইমারি রিলেটেড কিছু যদি জানতে চান কমেন্ট করুন এবং তাছাড়া আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগে বা যে ইনফরমেশানগুলো আমরা দিই সেগুলো সম্পর্কে আপনারা কি মনে করেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং কোনো ফিডব্যাক দেওয়ার থাকলে সেটাও দিতে পারেন, যাতে আমরা আমাদের ভিডিওর যে কন্টেন্ট সেই কন্টেন্টের কোয়ালিটি আরও ইমপ্রুভ করতে পারি। Thanks for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং এবং ভিডিওটি দেখার সময় ভিডিওর নিচের দিকে শপ বলে একটা অপশান থাকবে, সেখানে গিয়ে কিন্তু প্রাইমারি রিলেটেড আপনারা বই বাই করতে পারেন।